একেবারে গ্রামের পরিবেশে আমি আজকে লাইভ করতেছি আপনাদের সামনে। অনেক সুন্দর একটি জায়গা। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। রসিক আমার কালা চাঁদ। মানে প্রচুর পরিমাণে বাতাস বইছে ভাই। আমি রাস্তার পাশে বসে আছি। সেইপা কাকা, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমি রংপুর থেকে লাইভ করতেছি। যারা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
ঘুরে একটা কাম করে, ঘুরে ওটা
হুম,
হ্যাঁ, শহীদুল্লাহ থেকে মানে বেশি ভাঙছে শহীদুল্লাহ থেকে নয় এবার বাপ সেখান মুন্সি।
আমি রংপুর থেকে লাইভ করতেছি। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। ওই লোক টুকিটাকি কাজ করে,
হ্যাঁ,
টুকিটাকি কাজ করে।
ছবি ছবি দেখা যায়। হ্যাঁ,
হুম, এটা তোমার সারা বিশ্বে এখন দেখা যাবে।
এটা সর্বনাশ,
হ্যাঁ, সারা বিশ্বে দেখে যাবে।
আমি ঢুকি লাভে হলো।
হ্যাঁ,
আল্লাহ করে বলে এর ভেতর জীবন দে, সেদিন সেদিন কি অবস্থা হবে?
<laughs> কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান।
এই কথাটা বললেন, কথাটা উঠবে। আল্লাহ কবে সেদিন জীবন দে, এই কথাটা উঠবে ওঠে। সাবাস।
আসুন আমরা পরিচিত হই সবাই সবাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি রংপুর থেকে লাইভ করতেছি। কিছুক্ষণ আগে আমার চাচা ছিল, উনি অনেক রসিক মানুষ। উনি প্রচুর রসিক মানুষ, সবার সাথে আনন্দ করে, কথা বলে। ওনার কথাগুলো অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগলো বলবেন। বাতাস আছে রংপুরে, প্রচুর বাতাস বইছে আজকে, তিন দিন থেকে কোনো কারেন্ট নেই।
তারপরেও আপনাদের ফোনে অতটা চার্জও নেই, তারপরেও আপনাদের সামনে আসলাম একটু লাইভ করি, দেখি আমার বন্ধুরা আসে কি না। তা দেখতেছি অনেকেই আসছেন। অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগবে। আমার এই ছোট ভাইটাকে আপনারা একটু সাহায্য করবেন, হেল্প করবেন, আমার ভিডিওগুলো একটু দেখবেন, তাহলে ভালো লাগবে আপনাদের। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমি একটি গ্রাম্য পরিবেশে আছি, অনেক সুন্দর একটি জায়গা। আমার ভালোবাসার বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন না কেন একটু কমেন্ট করে জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন যে কে কোথায় থেকে দেখতেছেন। আমি হলো রংপুর থেকে লাইভ করতেছি আপনাদের সামনে। যে যেখান থেকে দেখেন না কেন একটু কমেন্ট করে জানাবেন। আসুন আমরা সবাই সবার সাথে পরিচয় করি। দেখেন আজকে রংপুরে অনেক বাতাস বইছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আকাশটা অনেক সুন্দর।